এক হাতে মোবাইল আর এক হাতে জুতো, মানে অদ্ভুত।
ও রাগ হচ্ছে, ওকে দেখানো হচ্ছে এইরকম। তুমি নিজেও পেটু কাজ,
কি সুন্দর লাগছে দেখতে।
আমার কোনো কাজ নেই বাড়ি।
আজকে ছুটির দিন, তাও সকাল থেকেই যেন আমার তাড়াহুড়ো শুরু হয়ে গেছে।
আজকে আমার রান্না মোটামুটি কমপ্লিট, শুধু এরপরে বাকি আছে একটু পোস্তের বড়া করবো। আজকে গুলু যাবে বাস্কেটবল খেলতে, তো ওই জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করার পর তো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার মধ্যে শুক্তো করেছি, আপাতত ডিম সেদ্ধ করেছি, আর পোস্তর বড়াটা লাস্টে করবো। ওকে আগে ভাতটা দিয়ে দিই। এই এনে খেয়ে নে, খেয়ে নে, চলে আয়। আজকে চারিদিকে যা অবস্থা, মানে আমি রান্না করতে করতে গুছোতে পারি না, শেষে গুছোই। আলুটা দাও। এই যে আমার শুক্তো হয়েছে আজকে, এই যে শুক্তো। আর এখানে এই হাঁড়িটায় একটুখানি তুলেছি, একজন উত্তরাখণ্ডের এক বন্ধু আছে, তাকে দেবো বলে। তো সে উচ্ছে খেতে ভালোবাসে, কিন্তু উচ্ছে দিয়ে কি তরকারি করবে সেটাও বুঝতে পারে না। ওই জন্য আমি একদিন শুক্তো দিচ্ছি, একটু ট্রাই করে দেখবে কেমন লাগে একটু।
মানে ও বলতে চাইছিল যে ট্র্যাডিশনাল, মানে বাঙালি ট্র্যাডিশনাল খাবার উচ্ছে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি ট্র্যাডিশনাল খাবার চেয়েছিল, তো ওই জন্যই ওকে আমি এই শুক্তোটা দিচ্ছি, আর ওর সাথে একটু পোস্তর বড়া দিয়ে দেবো। আর গুলুকে আপাতত আমি এই শুক্তো ডিম সেদ্ধকে পাঠাচ্ছি, মানে শুক্তো আর ডিম সেদ্ধ এইটাই এখন গুলুর জন্য করতে পেরেছি, কেননা এখনও আমার ওর জন্য পাস্তা করতে হবে, স্পাগেটি, পাস্তা নয়। চলে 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 চলে, তুই খাবি, চলে চলে। ছোটোবেলায় আমরাও এরম ছিলাম জানেন তো, স্কুল যাওয়ার আগে মা এইভাবেই ঠিক ভাত মেখে দিত। আমি ওই জন্য গুলুকে স্কুল যাওয়ার আগে, মানে যখন তাড়াতাড়ি থাকে মেখে দিই। চলে চলে চলে। স্পুন দাও, স্পুন। কেন হাতে করে খাওয়া যায় না? হাতে করেই খা।
নিচ্ছে।
ও স্পুন নিতে চলে গেল। গুলুর জন্য আজ কত কিছু খাবার প্যাক করতে হবে, জলের বোতল দিতে হবে, মানে ওদের শনি আর রবিবার মিলিয়ে দুটো সেশন হয়, দুদিন 2 ঘন্টা, মানে শনিবার 2 ঘন্টা, রবিবার 2 ঘন্টা। তো ওই দুটোকে একদিনে, মানে আজকে রবিবারে কনভার্ট করে দিই, 2 ঘন্টা মিলিয়ে 4 ঘন্টা মতো ওদের খেলা হবে বিচে, সান্তা মনিকা বিচে হচ্ছে। ওই বিচটা নিয়ে আমি অনেকবারই ব্লগে দিয়েছি, তো ওই বিচেই ওদের হবে। তার সঙ্গে মানে ওদের আবার এও দিয়ে দিয়েছে, মানে বাচ্চাদের কোনো রকমভাবে সমুদ্রে নামা যাবে না, যদি বাবা মা সঙ্গে থাকে তো তবেই নামা যাবে। ওই জন্য আমরা এখন ওকে মানে কোচের সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, কোচের গাড়িতে যাবে, আর আমরা বিকালবেলা যাবো আনতে ওকে, তখন যদি ও সমুদ্রে নামবে। ওই জন্য ওকে সমস্ত কিছু প্যাক করে দিতে হচ্ছে, জলের বোতল, টিফিন, স্ন্যাক্স, এমনকি এক্সট্রা জামা কাপড়ও আমি দিয়ে দিয়েছি। খা তাড়াতাড়ি।
এখানে গুলুর জন্য একটু স্পাগেটি টিফিনে বানিয়ে দিচ্ছি। আর মোটামুটি আমি সব রকম সবজি দিয়ে দিয়েছি। এমনিতে তো সবজি খেতে চায় না, কিন্তু স্পাগেটি বা চাউমিন এই সবজিগুলো খেয়ে নেয়, ওই জন্য আমি ওই অপশানটাকে কাজে লাগাই। অরিগ্যানো, আর সেই সঙ্গে আমার গাছে বেসিল পাতা বসিয়ে, বেসিল গাছ বসিয়েছিলাম, বেসিল পাতা হয়েছে, এই যে লাস্টে দেবো, থাক। ব্যাস স্পাগেটি মোটামুটি কমপ্লিট। এগুলো গরম গরম খেতে দারুণ লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে জানি না কিরম লাগবে। তবে গুলু যা খেতে ভালোবাসে ও খেয়ে নেবে। ও তো এসব স্পাগেটি চাউমিন এগুলো খুব ভালোবাসে, তো ও কেন বলবো, আমিও কি আর কম ভালোবাসি? যেখানেই খাবার সেখানেই আমি, এই জন্যই আমার অবস্থা এইরকম। গুলু তোকে স্পুন দেবো না ফর্ক দেবো এর সাথে? স্পুন। এইখানে কয়েকটা নোনতা বিস্কিট আর চিপস এগুলোই প্যাক করেছি। জলের বোতল 3টে, আর এইখানে একটা, আমার মোট 4টে দিয়ে দিচ্ছি। আর এক্সট্রা জামা কাপড়ও দিয়ে দিয়েছি। আর জুতো আর একটা, মানে একটা পরে যাচ্ছে একটা নিয়ে যাবে, সব কিছু এক্সট্রা দিয়ে দিচ্ছি, যদি কোনোভাবে ঢেউ এসে ভিজে যায় রিস্ক নেওয়ার দরকার নেই। সানস্ক্রিন ওকে ভালো করে মাখিয়ে দেওয়া হচ্ছে, সারাক্ষণ রোদে থাকবে বলে।
কতক্ষণ থাকবে তো আবার মাখাতে পারলে ভালো।
হ্যাঁ এটা কাজ হবে না যদিও। আর এখানে এতটাই মানে রোদের তেজ যে সানস্ক্রিন না মাখলে পুরো মানে অন্যরকম হয়ে যাবে।
ঝলছে দেখ।
হ্যাঁ মুখ ভর্তি করে ওর বাবা একদম মাখিয়ে দিচ্ছে। অবশ্য এখানে শুধু আমরা তো শুধু মুখে মাখি, এখানে ওর অফিসের কলিগদের ওরা দেখেছে মাথায় চুল নেই, মানে মাথায় টাক পড়ে গেছে, তারা মাথাতে পর্যন্ত সানস্ক্রিন নয় স্প্রেটা দেয়।
মানে সানস্ক্রিন।
দেখো দেখো দেখো।
এই যে আমার ও রাগ হচ্ছে, ওকে দেখানো হচ্ছে এইরকম অবস্থায়। নে চশমা পরে নে। গুলো পুরো রেডি, বেরোচ্ছে এবার। ওর খুব আনন্দ বন্ধুদের সঙ্গে যাচ্ছে বলে। এই যে বাইরে চলে গেছে, ওকে দেখানো হচ্ছে বলে। নে ব্যাগ নিয়ে নে, ব্যাগ নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবি।
ব্যাস টাটা করে দে একটু।
হেভি এটা।
হ্যাঁ হেভি তো হবেই তো।
হেভি তো হবেই বাবা। চলো টাটা। কিছু অসুবিধা হলে বাবার ফোন নাম্বার মুখস্থ আছে তো? হ্যাঁ কল করে নিবি।
ব্যাস, গুলু বেরিয়ে গেল। এবার আমাকে সমস্ত কিছু A to Z গুছোতে হবে।
লাঞ্চের মেনু তো আগেই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর রাতের জন্য এখনই রান্না করে রাখবো, কেননা বিকালবেলা গুলুকে আনতে তো আমাদের বিচে যেতে হবে। তো ওই জন্য ভাবছি রান্নাটা করে রেখে যাবো, নাহলে মাথায় টেনশন থাকবে রান্না করতে হবে আমায় গিয়ে, রান্না করতে হবে আমায় গিয়ে, ওতে আমার ভালো লাগে না কোথাও ঘুরতে গিয়ে। তার থেকে রান্না টান্না করে শান্তিভাবে মনের আনন্দে ঘুরতে যাব। তো বিকালবেলা করব মাংসের ঝোল আর রুটি। সকালবেলায় আমার চিকেন করে ফেলতাম, কিন্তু গুলুর তাড়াহুড়ো ছিল তো ও বললো ও যেহেতু চিকেন ভালোবাসে তাই তাড়াহুড়োতে ও চিকেন খাবে না, একটু শান্তিভাবে ভালোভাবে চিকেনটা খাবে। ওই জন্য বললো মা তুমি সকালে চিকেন করো না, আমায় ডিম দিয়ে দাও। আমি বললাম তাহলে ঠিক আছে। তো ওই জন্য রাত্রিবেলা চিকেনের ঝোল আর রুটিটা করে রাখবো। মানে রুটি করবো বলতে কি, আটার ডোটা মেখে রেখে যাবো আর চিকেনের ঝোলটা বানিয়ে যাবো, এসে রুটিটা করে ফেলবো। তাহলে আর মানে পুরো মাথা ফাঁকা নিয়ে যাবো, আমার কোনো কাজ নেই বাড়ি গিয়ে, শুধু রুটি করা কাজ। এবার একটা একটা করে কাজ শুরু করি।
A few hours later.
এখন হচ্ছে বিকেল 5:15 মতো বাজে, ঘড়িটা 3-4 মিনিট ফাস্ট করে রেখে দিয়েছি। এবার হচ্ছে গুলুকে আনতে যাব, রান্নাবান্না সব কমপ্লিট। আর সকালবেলা মানে অত যাচ্ছে তাই রান্নাঘরটা দেখালাম, এবার আমার রান্নাঘর মোটামুটি গুছানো হয়ে গেছে, সব ঠিকঠাক করে নিয়েছি। এবার শুধু বেরোনোর অপেক্ষা। এই যে রান্নাঘর সব ক্লিন করে নিয়েছি, আর আগের মতো নেই। এবার রেডি সেডি হয়ে একটু জল টল খেয়ে গুলুকে আনতে যাবো। একটু জল খাই।
ব্যাস, আমরা বেরিয়ে পড়লাম গুলুকে আনতে। যেতে মোটামুটি আমাদের সময় লাগবে ওই ধরুন 15-20 মিনিট মতো। ওয়েদারটা আবার যেন মেঘলা হয়ে গেছে, নাহলে সকালে মানে ওই দুপুরের দিকটা 11টা 12টা নাগাদ একটু রোদের দেখা দিয়েছিল। বাহ, দূরে বেশ একটা ভালো মেলা বসেছে।
মেলাটা হচ্ছে বলেই না অনেকক্ষণ ধরে বেশ ভালো ভালো খাবারের গন্ধ পাচ্ছিলাম। তুমি পাওনি?
না, জিলিপি জিলিপি পাঁপড় ভাজার গন্ধ পাচ্ছিলাম মনে হচ্ছে।
জিলিপি পাঁপড় ভাজার গন্ধ পাচ্ছিল।
হুম, আর যেখানেই খাবার সেখানেই তুমি।
আমি খেতে ভালোবাসি, সেটা জোর গলায় আমি স্বীকার করছি। দেখ, দেখতে দেখতে আমরা এসে গেলাম, আমাদের গাড়ি পার্কিংও হয়ে গেছে। এই যে কোথায় একটা ঝোপের মধ্যে নোংরা পেছনটা। এবার আমি এবার গুলুকে নিয়ে আসি। হয়ে গেছে। এখানে পার্কিংটা ফ্রি নয়, ওই জন্য টিকিটটা নিয়ে নিচ্ছে। আর গুলু তো বিন্দাস মজা করছে, ওর কোনো আসার নামগন্ধ নেই, দিব্যি মজা করছে। এই একটু আগে টিচারের মেসেজ এলো যে বাচ্চারা খুবই এনজয় করছে, তো 6টার বদলে ওরা 7:30টার সময় ছাড়বে। তো আমরা বিচে কিছুক্ষণ সময় কাটিয়েই যাই।
আবার কি করতে গাড়ির কাছে যাচ্ছ?
ওই এটা রিসিপ্টটা রেখে দিই, ড্যাশবোর্ডে রেখে দিতে হবে।
ও,
টিকিট কেটেছি তার প্রমাণ।
তুমি টিকিট কেটেছো তার প্রমাণ? বাবা। এবার গুটি গুটি পায়ে বিচের দিকে আমরা এগোচ্ছি। কি হলো আবার? এ শেষ মুহূর্তেই সবকিছু মনে পড়ে। দুজনেই একটা করে সোয়েটার হাতে করে নিয়ে নিয়েছি। যা হাওয়া দেয় বিচের কাছে। এখানকার বাড়িগুলো দেখো কি সুন্দর সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ মামে
ওরা মামে? তুমি কি করে জানলে ওরা মামে?
ওনারা দেখে
এক একটা বাড়ির দাম কিরম হবে
$4-5 মিলিয়ন তো কম করে বললাম।
কম করে বললে?
প্রায় সমুদ্রের পাড়ের কাছে আমরা চলেই এলাম, আর চারিদিকটা তো কি সুন্দর লাগছে দেখতে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
পুরীতে বা দীঘায় ওই বিচের ধারে সেই বেড়াতে গেলে ঠিক যেমন মাছের গন্ধ পায় না, ঠিক সেই ধরনের মাছের গন্ধ।
কেন এবার কি হলো? যেখানেই খাবার সেখানেই আমি। তুমি তো এখানে, আমি কোথাও।
এটা তোমার জন্য,
ও, এটা আমার জন্য। আমি কিন্তু বলিনি এখানে মাছের গন্ধ পাচ্ছি।
তোমার জন্য।
তুমি নিজেও পেটুক আছো, দেখছো?
Google for anything I could Uber. Want Uber?
Blue tent ওইদিকে আছে, ওই যে ওইদিকে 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 ব্লু টেন্ট। চলো। এ জুতো পরে হাঁটা যাচ্ছে না, মনে হচ্ছে খালি পায়ে হাঁটি, হাতে চপ্পলগুলো নিয়ে।
ওই যে দূরে গুলুরা আসছে। ও, এতক্ষণে ওদের খেলা কমপ্লিট হলো। দারুণ মজা করেছে আজকে ওরা। দেখে তো মনে হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই এবার খুব টায়ার্ড হয়ে গেছে।
Oh,
Long day.
really had a fun, huh?
Yep. They didn't want to leave. I just asked me, can we go back and play volleyball? You guys just got here?
Yeah.
Oh, okay. All right, you guys enjoy. All right, peace.
And thank you for arranging on this.
For sure, for sure.
কেন
হ্যাঁ, ও চিপসটা খেয়ে নিয়েছে, স্পাগেটিটা খায়নি।
চিপসটা খেয়ে নিয়েছে?
দেখো অত তাড়াহুড়ো করে রান্না করলাম। কোথায় যাবে?
চলো। হ্যাঁ, তোর আর ভালো লাগছে না, আমাদের এখন সবে শুরু হয়েছে।
মানে এক হাতে মোবাইল আর এক হাতে জুতো, মানে অদ্ভুত। এটাকে আমার দোলাচ্ছ। আহা, কি সুন্দর কম্বিনেশন। হ্যাঁ, জুতো জুতো আর মোবাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে।
কম্বিনেশনটা দারুণ না? বাড়িতে চলতে পারছি না, কি করবো? এই দেখো গোটা ঘর তুলে এনেছে, তুলে এনে এখানে বসে ফিস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ
এই এখন আমরাও এরকম খাবার করে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে বসে ফিস্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি মাছের গন্ধ পাচ্ছ, পাহাড়ে থাকলে কি আর আনন্দ হয়, এখানে আসো তবে বুঝতে পারবে। যা হাওয়া দিচ্ছে এখানে টেকা, তাই এবার আমরা বেরিয়ে যাচ্ছি, গিয়ে পাশে একটা মেলা হচ্ছে, ওখানে ভাবছি একটু ঘুরে আসবো।
গুলুকে আনতে এসে হঠাৎ করেই তখন দেখতে পেলাম এই মেলাটা বসেছে, তাই ফিরে যাবার সময় একটু ঢো মেরে যাচ্ছি। আর এই মেলায় এসেই জানতে পারলাম এটা হচ্ছে একটা সামার ফেস্টিভ্যাল, যদিও এরা নাম রেখেছে সামার সলস্টিস ফেস্টিভ্যাল, কিন্তু লক্ষণীয় বানানটা বেশ একটু কায়দা করেই লেখা আছে, বাংলাতে যেটা আমরা উত্তরায়ণ বলে জানি আর কি। আর এই সামার সলস্টিসের একটা বিশেষ তাৎপর্য আছে। ভৌগোলিক ব্যাখ্যা অনুযায়ী যেদিন সামার সলস্টিস হয় সেই দিন পৃথিবীর উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল আর দক্ষিণ গোলার্ধে শীতকাল শুরু হয়। আর এই সামার সলস্টিসের দিনটাতেই বছরের সবথেকে বড় দিন হয়। যদিও আজকের দিনটা সামার সলস্টিস নয়, কারণ আমরা তো জানি সামার সলস্টিস মোটামুটি 20 থেকে 22শে জুনের মধ্যে হয়। আর আমার যেটা মনে হয় এই ফেস্টিভ্যালের মেন উদ্দেশ্য হলো গ্রীষ্মকালকে বরণ করে নেওয়া। আসলে ইউরোপ আমেরিকা শীতপ্রধান দেশ হওয়ায় এরা গরমকালটাকে তো সেইভাবে উপভোগ করতে পারে না, তাই যখনই গরমটা আসে তখনই এদের মধ্যে যার পর নাই একটা উন্মাদনা শুরু হয়। সেই জন্য নাচ গান পার্টি এইভাবে হই হুল্লোড় করে এরা গরমকালটাকে সেলিব্রেট করে। আমি তো দাঁড়িয়ে ভিডিওই তুলছিলাম, তো ওনারা আমাকে ডাকলেন, তো ব্যাস সঙ্গে সঙ্গে আমিও চলে গেলাম।
এবার আশপাশের স্টলগুলোকেও একটু টুকটাক দেখে নিচ্ছি। এটা তো জুয়েলারি স্টল, বেশ দারুণ দারুণ ইয়াররিংস আছে কিন্তু। ওপর ওপর কয়েকটা স্টল দেখলাম, আর ভেতর দিকটা যাচ্ছি না, কারণ গুলুর আর ভালো লাগছে না। ও তো সেই সকাল থেকে আছে, ও শুধু বাড়ি যেতে চাইছে।
মেলা থেকে বেরিয়ে আমরা বাড়ি ফিরছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।